বাংলাদেশ কলকাতার প্রযোজকদের একমাত্র ভরসা কি তবে শাকিব খান? একের পর এক বিগ বাজেটের সিনেমা শুধু শাকিবের হাতেই। এপার বাংলার সবচেয়ে বড় দুই প্রোডাকশন হাউস এসভিএফ এবং এসকে মুভিসের সিনেমা ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে শাকিব খান। এছাড়াও আসতে চলেছে দুই বাংলার বেশ কিছু আপকামিং চমক। আজকের টপিক মূলত শাকিব খানের আপকামিং মুভি সম্পর্কেই। তো চলুন মূল গসিপে। শাকিব খান মানেই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি, এটাই বাস্তবতা। কিন্তু বর্তমানে দুই বাংলা জুড়েই শুধু শাকিব খানের রাজত্ব দেখা যাচ্ছে। প্রায় 10 কোটি বাজেটের দরদ প্যান ইন্ডিয়ান আকারে মুক্তি পাচ্ছে বিশ্ব জুড়ে, যে সিনেমাটি প্রযোজনা করছেন কলকাতার এসকে মুভিজ এবং বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট। আরেকদিকে এসভিএফ চরকির আসতে চলেছে তুফান, যার বাজেট নাকি সব বাংলা সিনেমার চেয়ে কয়েক গুণ বেশি। বর্তমানে ক্লিয়ার হওয়া গেল শাকিব খানের আপকামিং আরও 4টি সিনেমা রয়েছে, তার মধ্যে ভারতের 2টি এবং বাংলাদেশের 2টি। এসকে মুভিসের 2টি সিনেমা হওয়ার সম্ভাবনা, একটি প্যান ইন্ডিয়ান রিলিজ নিশ্চিত, যার বাজেট 40 কোটি টাকার উপরে। বাংলাদেশের দুই সিনেমার মধ্যে একটি ভার্সেটাইল মিডিয়া আর একটি অন্যান্য প্রোডাকশনের হতে পারে। এই তথ্যগুলো বাংলাদেশের বেশ কিছু বিশ্বাসযোগ্য সূত্রের। সেই সূত্র আরও দাবি করছেন শাকিব খানের আপকামিং প্রত্যেকটা মুভির বাজেট 5 কোটি টাকার উপরে, বেশিরভাগই 10 কোটি টাকার উপরে বাজেট হবে। এ থেকেই বোঝা যায় প্রযোজকরা টাকার পিছনে ঘুরছে। ওরা ভালো করে জানে শাকিব খানের পিছনে খরচ করলে লস নেই। শাকিব খানের এই ডিসিশন শুধু তার নিজের কেরিয়ার না, বাংলা ইন্ডাস্ট্রির চেহারা বদলে দিতে পারে। তো বন্ধুরা, আপনারাও কি শাকিব খানের একজন ভক্ত? জানিয়ে দিতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।